গাইস, আমরা এখন যাচ্ছি বন্ধুর বাড়ি। বউয়ের তো শরীর ভালো না, নেতা ইয়ে কচুর নতি হয়ে গেছে, এমনি রুগা পটকা মানুষ, সেই নিয়ে আবার চা মুড়ি জল খাবার খাতে ডাকিছে আমাকে। টাকা নেই বাজার করার, রাজমিস্ত্রির কাজ তো দুই দিন গেছি, তারপরে গা হাত পা ব্যথা হয়েছে, বউ কইছে আজকে আর যাইয়ে না তুমি স্বামী, তুমি গেলি কি হবে, তা ঠিক না পাইয়ে আর যাইনি। গায়ে হাত পায়ে তো ব্যথা, দুর্বল শরীর। আর দাদারে ফোন দিলাম, তো দাদা একটু নিয়ে যাও আমাকে, সাইকেলে করে যে যাবো, সাইকেলটাও সে বাবা দেয় নাই বাড়িতে, তাড়াই দিল। আর কি কব, আমাকে পাশে থাকো, দেখতে থাকো, ঝালমুড়ি মাখাইয়ে তোমাকেও দেখাবো, খাতি তো দিতে পারবো না।
আমার আমার বর কিন্তু হচ্ছে খুব ভালো মানে রান্না জানে, ভীষণ ভালো।
হুম, তোমরা একদিন খাইতে আইসো, বাজারটা করে নই আইসো, এটাই বলার ছিল।
হ্যাঁ সব মানে
এবার তুমি বলো।
কালি আর কি, মানে আমার শরীরের অবস্থা খুব খারাপ, আমি পুরো নেতিয়ে গেছি, এত শরীর খারাপ। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বাড়িতে। ওখানটায় ভাবলাম সন্ধ্যাবেলা বসে না ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না। ও বললো, ওকেও বললাম আজকে আর কাজে যাওয়া লাগবে না, চলো মানে সবাই মিলে একটু ঘুরে আসি, সন্ধ্যাবেলা বেরোই। এখন তো আর সন্ধ্যাবেলা সেরকমভাবে বেরো বেরোনো হয় না। ও সন্ধ্যাবেলা কাজের দিয়ে বাড়ি ফেরে, তারপরে ওই দুজনে মিলে কথা বলতে বলতে ইস হয়ে যায়, ভিডিও ভিডিও করা হয় না। সেই জন্য ভাবলাম ঠিক আছে চলো আজকে বেরোই, তো যাই, তারপরে বাকি যা হয় দেখতে পাবো। তো গাইজ আমরা হচ্ছে আমাদের এই আমার মাথা দিয়ে বালিশটা চলে গেল গো। আমরা হচ্ছে আমাদের একটা বান্ধবীর বাড়ি এসেছি। এবার আশা করি ব্যাকগ্রাউন্ড হচ্ছে দেখে তোমরা চিনতে পেরেছো, যেখানটা হচ্ছে বিয়ে করেও এসেছিলাম আর কি। তো সেখানটাই এসেছি, এসে শুয়ে আছি। ও আবার গেছে হচ্ছে দোকানে আমাদের জন্য।
রাস্তার মধ্যে কুত্তায় যে কিরাম তারা দেশে।
আমি ভয় পেয়ে গেছি আজকে, ওর একটা জিনিস হয়েছে, আমি ভাবছি কি এরকম করলো কেন, ও না সুন্দর করে হ্যাঁ এরকম বলছে যে জানো তো অমুক মানুষটা না এরম ভাবে হাঁটে ওরম ভাবে হাঁটে, ওই দেখাচ্ছিল, হাঁটা দেখাচ্ছিল, হাঁটা দেখাতে দেখাতে না রাস্তার এই মাথার দিয়ে ওই মাথায় এক লাফ।
যেহেতু আমার স্কিনটা অয়েলি, সেজন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে আমার ইরিটেশন হয়, কিছুতেই এর একটা সলিউশন খুঁজে পাচ্ছিলাম না। তারপরে হঠাৎ করে হাতে পেলাম Mamaearth chia oil free face wash. এটা তোমাদের স্কিনকে জেন্টালি ক্লিনস করে, স্ট্রেংথেন করে তোমাদের স্কিনের ন্যাচারাল ব্যারিয়ারগুলো উইথ চিয়া অ্যান্ড সেরামাইডস। চিয়াতে হচ্ছে ময়শ্চার রুটিন প্রপার্টিস থাকে, যেটা তোমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ করে, সাথেই হচ্ছে সেরামাইডস তোমাদের স্কিন ব্যারিয়ারগুলোকে রিপেয়ার করে। তারই সাথে it's free from harmful chemicals and suitable for normal to oily skin.
This is co-created with dermatologist and fragrance free.
তো ফেস ওয়াশের পরে এবার আমি এখানটায় ইউজ করছি Mamaearth chia oil free moisturiser. এটা কিন্তু তোমাদের স্কিনকে দারুণভাবে ময়শ্চারাইজ করে।
যেমন তোমরা জানো, মামাআর্থ কিন্তু টোটালি ইন্ডিয়ান ব্র্যান্ড, আর এটার প্রত্যেকটা প্রোডাক্টই ভীষণই ভালো।
মামাআর্থের প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা মামাআর্থের ওয়েবসাইটে আর এরই সাথে flipkart, amazon, nykaa, purplle পেয়ে যাবে।
And Mamaearth keep improving their product according to customer feedback. তো কমেন্ট বক্সে অবশ্যই নিজেদের ফিডব্যাক জানিও, যাতে মামাআর্থ নিজেদের প্রোডাক্টগুলোকে আরও ইমপ্রুভ করতে পারে। আর যেহেতু এটা এখন তোমরা নিয়ার বাই স্টোরেও পেয়ে যাবে, তো তোমরা কোন স্টোরে যাও অবশ্যই কমেন্ট করে জানবে।
ডিসকাউন্ট পেতে কারই না ভালো লাগে, তো তোমরা যদি আমার coupon code Tania twenty twenty five use করো তাহলে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট মামাআর্থের ওয়েবসাইটে আর অ্যাপে। জাস্ট অ্যামেজিং একটা প্রোডাক্ট, প্রোডাক্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল, go and check it out.
মারলো। আমি বুঝলাম না কেসটা কি। আমি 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 জানি যে ও তো সারাক্ষণই এরকম করতে থাকে, হ্যাঁ, সেজন্য আমি অত গায়ে লাগাইনি। তারপরে তাকাই দেখি কি পাশে
ওই শালা হাতির মতো কুকুর পুষিছে কিনা। হ্যাঁ, তোমাকে বাড়ির পাশে ওই হাতির মতো কুকুরটা কার? ওই যে কালা কুত্তা হাতির মতো দেখে।
এই আমি ডগ লাভার,
রাস্তায় খাই।
আমি তোমার লাভার।
এই তোরা খাবি কি সেটা তো বল।
যা দেবা ভালোবেসে খাইতে, বাড়িতে তো ঠিকঠাক করে।
কি মুড়ি মুড়ি মাখছিস আর ম্যাগি দিয়ে চাউমিন করে দিচ্ছি, চা করছি।
ম্যাগি দিয়ে চাউমিন, মানে
ম্যাগি দিয়ে চাউমিন করতে হবে না, ঝোল ম্যাগি করো, ঝোল ম্যাগি।
না, ওই
ম্যাগি আর চাউমিন দুটো মিক্স।
না না, ম্যাগি দিয়েই চাউমিন বানাবে।
ম্যাগি দিয়ে চাউমিন বানাবো, খেয়ে দেখ।
ও আচ্ছা
হ্যাঁ,
ঠিক আছে, সুন্দর, এটা আমার জন্য গিফট।
আর কি এইসব মুড়ি মাখবো তো, চা করবো।
খুব ভালো লাগে, আমি মুড়ি মাখা খুব ভালো খাই। না চা করা লাগবে না, আমরা ক্যাফেতে বসে চা খাইনি গো,
সত্যি আমরা চা খাইনি, সত্যি এটা বাস্তব।
আমরা সত্যি চা খাই।
গালে কি হয়েছে?
আমরা গেলাম ক্যাফেতে, গেলে কি করেছো তুমি?
গালে কি হয়েছে? বাবা,
এরকম আর বলো না।
হ্যাঁ আমার বরটা যে যা শুরু করছে গো, সারা বিশ্বের লোকে আমাদের ট্রোল করে, রোস্ট করে, যাই করে, কিন্তু আমরা তো দুজন দুজনের ভালোবাসি বলো।
হ্যাঁ সত্যি কথা।
আমরা ভালো থাকলে পরে তোমাদের কিসের অসুবিধা? কত সুখ
আমার জীবন ধন্য হলো স্বামীর ভালোবাসা পাইয়া, কত নারী আফসোস করে আমার দিকে চাইয়া,
আমার দিকে চাইয়া।
আমার বউয়ের দিকে চাইয়া।
তো গাইজ আমরা একটু পরে মুড়ি চানাচুর খাবো আর খাওয়া দাওয়া করবো। এসছি একটু বন্ধুদের বাড়িতে মুডটা ভালো করতে করে নি, তারপরে দেখা করছি।
টাটা।
গাইজ আমরা এখন এসেছি ফুচকা খেতে। হ্যাঁ আজকে আমার এত পরিমাণে ফুচকা খেতে ইচ্ছা করছিল, আর এরা আমার ফুচকা খেতেই দেবে।
ওরে কি বলবো, সারা রাস্তা জ্বালাইছে, ফুচকা খাবো ফুচকা খাবো ফুচকা খাবো, তাই খাতি নিয়ে আসলাম না, কসে আজকে আসি কাল নেই। এই কোনো মানুষের কথা, অমঙ্গল কথা না। সন্ধ্যের সময় ওই যে ফুচকা খাতে গেছে।
কি হয়েছে, কি বলছে গো আমার নামে? কি বলছো তুমি?
কিছু না, তুমি খাও, আমি খাবো না।
তুমি খাবে না? ঠিক আছে আমি খাইয়ে দিচ্ছি, দাও। আমি আমার কোনোদিন এরকম হয় না, আমি খুব একটা ফুচকা খেতে চাই না, বাট আজকে আমার এত ক্রেভিং হচ্ছে, মানে আমি টক খাবো টক খাবো এরকম করে।
না না না, আমি নেবো, তুমি খাইয়ে খুশি থাকো, তুমি খেলে আমার পেট ভরে যায়।
এ নাও। হুম বিষয়টা আমার না জ্বর ঠোসা হয়েছে ঘন্টায়।
তুমি টাঙিয়ে দিই না দি।
বউ আমারও খেতে ইচ্ছা করছে, বউ খাবো।
হুম আমার এত জ্বর হচ্ছে, এই যে সাইডে পুরো জ্বর ঠোসা কয়দিন ধরে। হুম আমি প্রত্যেকদিন প্যারাসিটামল খাচ্ছি আর বেঁচে আছি। এই যে চলে এসেছে আমাদের এখানটায় মুড়ি চানাচুর দিয়েছে, তাই তো?
বাবা তুমি এত টক খাচ্ছ কি রে?
আমার টক খেতে খুব ভালো লাগে তো। এই যে মুড়ি চানাচুর দিয়েছে আপাতত, আর এরপরে এরপরে হচ্ছে কি আছে না ওটা ম্যাগি,
ম্যাগি, ভাজা ম্যাগি, তেলানি ম্যাগি,
ভাজা ম্যাগি। বিষয়টা হচ্ছে বাংলাদেশে তো ওর সাথে থাকতে থাকতে না আমিও অনেক নতুন নতুন ভাষা শিখছি, বেশ ভালোই লাগে। অনেকে আমার বরের
এটাই বাস্তব। I love you.
I love you too.
বিষয়টা হচ্ছে আমার বরের ভাষা নিয়ে অনেকেই অনেক কথা বলো, ঠিক আছে? আচ্ছা,
তোমাদের সমস্যা আমার বরের ভাষা, কিন্তু তোমরা দেখো না আমাদের ভালোবাসা।
আমার বর ভীষণই রসিক মানুষ, ভীষণই। সবাই হচ্ছে ইসে করে, ভুলভাল কথা বলে তোমার নিয়ে, হ্যাঁ বিশ্বাস করো আমরা একটুও গায়েই লাগাই না।
कुछ तो लोग कहेंगे, लोगों की काम है कहना, जलने वालों जलो सालो जलो, इसको शादी कर लिया औकात है।
ও ও যা মানে কি বলবো, আমরা একটু কয়দিন ধরে টেনশনে ছিলাম, এখন আমরা আবার টেনশন ফিরে গেছি। অনেকে আমাদের বলছে কি নির্লজ্জ, কোনো লজ্জা নেই।
হ্যাঁ
ভাই নেই তো লজ্জা, নেই তো।
নেই ভাই, আমার লজ্জা নাই, ছোটবেলাতেই নাই আমার লজ্জা।
হ্যাঁ,
জন্মের পরে আমার লজ্জা নামক বস্ত্র দিতে ভুলে গেছে ভগবান। গায়ে
তাই অনেকে বলছে যে এরকম, তারপরে আমার বরের উল্টাপাল্টা কথা বলছে, পাউরুটি দিয়ে চুল্লু খাইয়ে ড্রেনে পড়ে থাকে। কেউ বলছে আমরা ফেসবুকে গাড় মারিয়ে খাই। ওরে বাবারে বাবা ভাই,
তোমরা একদিন খাই দেখবা সেই টেস্ট, পাউরুটি দিয়ে চুল্লুর যে কি স্বাদ। আর একটু এরকম ভাবে হাতের উপরে বুঝলা, এই জায়গা জলজিরা নিবা, জলজিরা মনে করো, জলজিরা তো অভাব, এখন তো মদ মুদ খাওয়া ছেড়ে দিছি। এই যে জলজিরা, সেই স্বাদ, দারুণ দারুণ।
ও মা, দেখেছো তো? এবার বলো তোমরা এত কিছু বলো এই ওই সেই, ভাই
বিড়ি বান্ধে যে টাকা হতো সেই টাকা দিয়ে নিজের কার টাকা হতো না, চুল্লু খায়।
তা না, কথাটা হচ্ছে এটা ও আমার কইছে যে বিড়ি বেঁধে যেই টাকা হতো সেই টাকা আমি বিড়ি খেয়েই উড়াই দিতাম, তাহলে আমার লজ্জা কিসের? আমার
খেতে তো লাগবে বলো, না খেলে আজ कमाएंगा कल बैठ के खाएंगा, नहीं खाएंगा तो हागेंगा कैसे।
ও প্রথম প্রথম আমরা ভীষণ চাপে ছিলাম, বাট এখন আমাদের দিন ভীষণ ভালো।
এখন ভাই কিছু যায় আসে না,
শুনতে শুনতে চামড়া মোটা হয়ে গেছে, তাই তো?
চামড়া করে মোটা।
ওই পিচের রাস্তার মতন চামড়া হয়ে গেছে আমাদের, ওই যেরকম মোটা সেরকম চামড়া হয়ে গেছে আমাদের। বিষয়টা হচ্ছে সেটাই। আর একটা কথা, আমার বর ভাই লুঙ্গি পড়ুক, গামছা পড়ুক, ল্যাংটা হয় ঘুরুক, তোমাদের এত সমস্যা কিসের?
না না ওইটা বাদ দিয়ে করবো না কিন্তু।
আরে ওরা ওরা যেভাবে বলছে আমি সেভাবেই বলছি। তোমার সম্মান তো আমার সম্মান, তোমার কি মনে হয় আমি তোমার ওভাবে ঘোরাবো? তোমরা
গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন খাচ্ছি ঝালমুড়ি। ঝালমুড়ির ভিতরে কি কি আছে, এটা হচ্ছে আচার। কিসের আচার সেটা কে না দেখলে বুঝতে পারবো না।
বুঝেছো?
খাওয়া তো হয়ে গেল, তাও বুঝতে পারলাম না।
মানে আচার।
আরে আর একটা কথা শোনো, সবাই তোমার লুঙ্গি নিয়ে খুব ভুলভাল বলছে গো, যাচ্ছে তাই বলছে।
আমার লুঙ্গি তোমরা কিনে দিছি না, একটা লুঙ্গি কিনে দাও, সেই লুঙ্গি পরে যেদিন ভিডিও করবো সেই দিন বলবা।
না তুমি লুঙ্গি পরো তাতে ওদের সমস্যা কি? তুমি তো পড়তে ভালোবাসো লুঙ্গি, তাই তো?
ওরা মনে করে ওদের টাকায় পড়ছি, ওর বাপ ঠাকুর দাদার লুঙ্গি আমি চুরি করে নিয়ে আইছি। ভারী জ্বালা, লুঙ্গি পরতে আমার ভাল লাগে, হাওয়া ঢোকে।
আমি তো বুঝি না ভাই, আমার বর লুঙ্গি নেবে, গামছা নেবে, হ্যাঁ এই তোমাদের বলার চোটে ওর কষ্ট করে করে প্যান্ট পরতে লাগে।
প্যান্ট পরছি,
আজকেও বেরোনোর সময় বলছিল লুঙ্গি, আমি বলছি না লোকে এত খারাপ কথা বলছে, তুমি লুঙ্গি পরো না গো।
লুঙ্গি পরে একটা আলাদা শান্তি,
হ্যাঁ তাই না?
যারা পরে তারাই জানে।
আর ও আগে বিয়ের আগে থেকেই ও হচ্ছে লুঙ্গি পরতো, ওর ভালো লাগে পরতে, সেই জন্যই আর কিছু যাচ্ছে তাই। ঠিক আছে মুড়িটা খেয়ে নি, আবার ম্যাগিটা খাওয়ার সময় দেখা করছি। ম্যাগিটা খাবো, ওই যে এত খাবো না, আমরা দুজন মিলে একটা একটাই নি।
বাবা।
কাকে দিচ্ছ?
গাইসদের তো গাইস লুটুস আনিছে, লুটুস লুটুস আনে তো আমাকে দেশে। এখন আমার বউ তো এত খাইয়ে পারবে না, আবার দাও সসটা মানছি ঢাইলে দেয় প্যাকেট। এখন লুটুসটা হাতে নিয়ে চামচে নিয়ে বউয়ের গালে দিতে দিতে এবার প্রেম করে ইউটিউবে দেখেছি। তুমি এবার খাও, এবার প্লিজ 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 বাবা
খাবো না, সরো সরো। এত নাটক করতে পারে। তোমরা বলো কি দেখে বিয়ে করছি? এইসব তালবাল দেখেই বিয়ে করছি।
এবার খাই।
খেয়ে যায়নি, পরে কথা বলছি।
ভাজা লুটুসের স্বাদ হয়েছে বিরাট, ভাজা লুটুস।
তো গাইস এবার আমরা বন্ধুর বাড়ি থেকে চলে যাচ্ছি, তাই তো?
তো গাইস
ঘেমে গেছো গো তুমি?
তুমিও তো ঘেমে গেছো, শুধু আমারই দেখে, নিজের একটু কোনো খেয়াল নাই।
চলো চলো বেরোই।
চলো।